সম্মানিত মাছ চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে। বর্তমান সময়ে আমাদের দেশে থাই পাঙ্গাস মাছের ব্যাপক চাহিদা রয়েছে। এই মাছ চাষ করে মাছ চাষী ভাইরা বেশি লাভবান হয়ে থাকেন। অধিক ফলনশীল থাই পাঙ্গাস মাছ আমাদের দেশে ব্যাপকভাবে প্রসারিত হচ্ছে। স্বাদু পানির মাছ হওয়ায় বাংলাদেশের যে কোনো অঞ্চলে এই মাছ চাষ করা যায়। তো মাছ চাষী ভাইরা, আপনারা যদি থাই পাঙ্গাস মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে। বাংলাদেশের যে কোনো স্থানে আমাদের এখান থেকে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। তাছাড়াও আপনারা যদি চান আমাদের এখান থেকে দেখে শুনে মাছের পোনা সংগ্রহ করবেন, তাহলে আমাদের হ্যাচারী ঠিকানায় চলে আসুন। আমাদের হ্যাচারী ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। আমাদের এখানে রয়েছে অরিজিনাল কোয়ালিটি মান সম্পূর্ণ মাছের পোনা। আমাদের এখান থেকে যে কোনো ধরনের যে কোনো সাইজের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষি ভাইরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।